আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বরাবরের মতোই নতুন আরেকটি রেসিপি আজকে করে দেখাবো, সেটি হলো ফুলকপির পাকোড়া। চলুন আজকের এই ফুলকপির পাকোড়াটুকু তৈরি করতে আমার কী কী লাগছে। প্রথমে আমি ছোট আমার যে জমি ছিল সে জমিতে এরকম ফুলকপিগুলো লাগিয়েছিলাম, সেগুলো বেশ বড় হয়নি, ছোট ছিল। ওখান থেকে আমি কিছুটা কফি তুলে নিয়ে আসছি আর এনে এভাবে ছোট করে আমি কফিগুলোকে কেটে নিয়েছি। বেশি বড় রাখিনি এবং ছোট করিনি, সুন্দর একটি সাইজ করে আমি এগুলোকে কেটে নিয়েছি। কাটার পর একটি মিক্সিং বোলে আমি এগুলোকে নিয়ে নিব। এখন আমি এগুলাতে হালকা কুসুম গরম পানি দিয়ে রাখবো। অনেক সময় আমরা দেখি যে ফুলকপিতে পোকা থাকে, সে কারণে হালকা কুসুম গরম পানি দিলে পোকাগুলো বের হয়ে যায়। ভালোভাবে ধুয়ে আমি রেখে দিয়েছি। এখন একটি মিক্সিং বোলে আমি নিয়েছি ছোট একটি বাটি দিয়ে এক বাটি চেয়ে একটু কম বেসন, আর সাথে দিয়ে দিচ্ছি ময়দা, হাফ বাটির চেয়ে একটু কম ময়দা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি, হাফ বাটির চেয়ে একটু কম। বেসনটা যতটুকু দিয়েছিলাম তার চেয়ে একটু কমিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এখন দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো। ঝালটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। হাফ চা চামচ দিয়েছি ভাজা জিরা গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। এখানে চিলি ফ্লেক্স দিয়েছি 1 চা চামচ, সাথে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচ, তার সাথে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট 1/4 চা চামচ, হাফ চা চামচ দিয়েছি রসুন বাটা, হাফ চা চামচ দিয়েছি আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিব 1 টেবিল চামচ সয়াবিন তেল।
সব কিছু দিয়ে পরিমাণ মতো অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। তবে পানিটা আস্তে আস্তে দিয়ে ব্যাটারটুকু করবেন, একবারে পানিটা দিয়ে করতে যাবেন না। এই ফুলকপির পাকোড়াগুলো খেতে অনেক মুচমুচে হয় আর খেতেও অনেক দারুণ। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ট্রাই করে একবার হলেও দেখবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। ভালোভাবে একটু মিশিয়ে নিব। আর ব্যাটারের ঘনত্বটা কেমন থাকবে সেটা আমি দেখিয়ে দেব। আমার আরও কিছুটা পানি লাগবে এখানে। এরকম করে আমি ব্যাটারটা তৈরি করেছি, বেশি ঘনও না, বেশি পাতলাও না। এখন আমি ভাজার পর দেখার সৌন্দর্যের জন্য একটু ফুড কালার ইউজ করছি, অরেঞ্জ। পাকোড়াগুলো যখন ভেজে তুলব তখন দেখতে খুবই সুন্দর হবে। এটা অপশনাল, যদি ভালো লাগে দিবেন, না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি বসিয়ে রেখেছিলাম। পানিটা বলক আসার জন্য অপেক্ষা করছি। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ লবণ দেওয়ার পর পানিটা বলক আসার পর আমি কফিগুলো দিয়ে দিব। আর কফিগুলো দিয়ে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি 3-4 মিনিট একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিব। এটাকে বেশি সেদ্ধ করব না, 50% সিদ্ধ হয়ে গেলে আমি এটাকে নামিয়ে ফেলব। আমি আর কফিটাকে সেদ্ধ করব না, আমার 4 থেকে 5 মিনিট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ছেঁকে তুলে নিব। অবশ্যই বলক আসবে, বলক আসার পর আর বেশিক্ষণ রাখা যাবে না।
হাতে নিয়ে একটু দেখলেই হবে যে কীরকম সেদ্ধ হয়েছে। মোটামুটি 50% সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখন একটি ছাঁকনিতে আমি কফিগুলোকে ঢেলে দিয়েছি। ঠান্ডা হবার পর আমি এগুলোকে ভেজে তুলে নিব। এখন ঠান্ডা হবার পর আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আর যে বেটারটুকু আমি গুলে রেখেছিলাম সেটার মধ্যে একটি কফি দিয়ে চুবিয়ে আমি তেলটা গরম হলে একটি একটি করে আমি ছেড়ে দিব। অনেকে অনেকভাবে করে থাকেন, আমার কাছে এভাবে খুব সহজ মনে হয় এবং খেতে অনেক দারুণ হয়, মুচমুচে হয়, সে কারণে আমি চেষ্টা করেছি সহজভাবে করে দেখানোর জন্য। আজকের এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন, এবং যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। লালচে হবার পর আমি এগুলোকে ভালোভাবে তেল ছাড়িয়ে তুলে নিব। পাকোড়াগুলো হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পাকোড়া তৈরি করে নিয়েছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।